চারপাশে শুধু পানি আর পানি, দূর দূরান্ত পর্যন্ত ওই যে নীল আকাশে গিয়ে মিলেছে, আর কোথাও রয়েছে সবুজের সমারোহ। জুলাই আগস্ট মাসেই কিন্তু উপযুক্ত সময় এই সুন্দর জায়গাটি থেকে অল্প খরচে ফ্যামিলি সহ ঘুরে আসার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত এবং চমৎকার একটা জায়গা থেকে ঘুরে আসার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তবে জায়গাটি কোথায় সেটি বলার আগে শুরু থেকেই আপনাদের সাথে গল্পটা শেয়ার করছি। যেদিন বেড়াতে যাব সেদিনকার প্রস্তুতিটা কিন্তু অন্যরকমই থাকে। ভোরবেলায় উঠেই কাজকর্ম শুরু করে দিলাম, রান্না করলাম, ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করেছিলাম। তারপর সেগুলো বক্সিং করে আমি একটা ব্যাগে ভরে নিলাম। তারপর নিয়েছিলাম টিস্যু, পানি, প্রয়োজনীয় অন্যান্য জিনিস। সকাল তখন দশটা বাজে, আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আমি আমার মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, আর অন্যান্য যারা ছিলাম বাসার অন্যান্য মেম্বার তারা সবাই কিন্তু রেডি হয়ে গেলাম। এখানে আমার বড় বোন, আমার কাজিন উনি গিয়েছিল, আর ওনার দুই ছেলে, তারপর আমাদের ফ্যামিলি সবাই মিলে যাওয়ার আগে রেডি হয়ে কিছু পেয়ারাও নিয়ে নিলাম অটোতে বসে, তারপর আমরা পেয়ারাগুলো খাওয়ার জন্য। আচ্ছা, সবাই বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম, আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা কিশোরগঞ্জের অষ্টগ্রাম, মিঠামইন এবং নিকলি হাওরে বেড়াতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই এর নাম শুনেছেন এবং যারা যারা গিয়েছেন তারা তো জানেন যে এই জায়গাটার সৌন্দর্য কতটুকু। আর যারা যাননি অবশ্যই একবার হলেও কিন্তু এই nikli haor, তারপর অষ্টগ্রাম, মিঠামইন এগুলোতে ঘুরে আসবেন, বিশেষ করে এই সিজনটায় যখন বৃষ্টিপাতের মাত্রা বেড়ে যায় এবং চারপাশে পানি থাকে। তো গল্প করতে করতে মাঠ ঘাট অনেক কিছুই পার হয়ে আসলাম। বেলা তখন বাজে বারোটা। আমরা একটা ব্রিজের উপরে থেমেছি, আর প্রতিবারই যাওয়ার আগে কিন্তু আমি এই ব্রিজটার মধ্যে থামি, কারণ এর চারপাশের সৌন্দর্য মানে আমি কি বলবো, এটা একদম চোখে লেগে থাকার মতো। আপনারাই দেখেন, যদিও পানির পরিমাণ এখন কম, এই যে দূর দূরান্ত পর্যন্ত যেই মাঠঘাটগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পানিতে ভরে যাবে। আমরা একটু পানি কম থাকতেই চলে গিয়েছিলাম এবার। এটা হচ্ছে ব্রিজের আরেকটা সাইডে। এই পাশের দৃশ্যটা তো মাশাআল্লাহ কি বলবো, একদম চোখ ধাঁধানোর মতো। দূরে নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘের তুলো, তারপর হচ্ছে সেই পানিতে আকাশের ছায়া এবং চারপাশে সবুজের সমারোহ। আমার না এত ভালো লাগে এই জায়গাটা, আমি বলে বোঝাতে পারবো না। থ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি এর সৌন্দর্য উপভোগ করলাম। তারপর আস্তে করে আমরা আবার রওনা দিলাম। মাঝে মাঝে কিন্তু যাত্রায় এভাবে আমরা ব্রেক নিয়ে সুন্দর জায়গাগুলো ক্যামেরাবন্দি করে তারপর যাচ্ছিলাম। তো আন্ডা বাচ্চা তো অনেকগুলো সাথে গিয়েছিল, ওদের পথে মধ্যে আবার খিদা লেগে গেল। এগারোটার দিকে রওনা দিয়েছিলাম, তখন বেজে গেছে প্রায় পৌনে একটা। আমরা রাস্তায় একটা বাজারে থেকেই যে এত মজার এই সিঙ্গারাগুলো খেলাম, দই খেলাম, খেয়ে তারপর আবার যাত্রা শুরু করলাম। এখানে একটা কথা বলে রাখি, হাওরে গিয়ে তো আপনারা এটা সৌন্দর্য উপভোগ করতেই পারবেন, দেখতেই পারবেন, তবে যাওয়ার পথে চারপাশে যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু একদম নজর কাড়া। আমি তো যাই আর হা করে চারপাশের প্রকৃতি দেখি, আমার কাছে এত ভালো লাগে। তো এই তো আমরা এখন nikli চলে এসেছি। নিকলির হাওরের যে বাঁধ, সেটার এক পাশে রয়েছে একদম বিশাল বড় এরকম হাওরের উপর যে পানিটা জমে, আর এক পাশটায় রয়েছে ওদের বসতি। এখানে হোটেল রয়েছে, তারপর এখানকার স্থানীয়দের বাড়িঘর রয়েছে। তো এবার আমরা প্রথমেই কি করলাম, nikli এসে আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে আমরা বড় সাইজের একটা নৌকা ভাড়া করে ফেলেছি। আর এই নৌকাটা ভাড়া নিয়েছিল হচ্ছে সতেরোশো টাকা। এটা এখান থেকে ছাতিরচর পর্যন্ত যাবে, এখানকার একটা জায়গার নাম। ঘন্টাখানিকের মতো সময় লাগবে, আবার ব্যাক করব। আমরা ভেবেছিলাম যে নৌকায় খাবো, তবে এত কিছু রাস্তার মধ্যে খাওয়া হয়ে গিয়েছিল যে নৌকায় আসলে আমাদের খাওয়ার আর রুচি হচ্ছিল না। আমরা সবাই বসে বাদাম খাচ্ছিলাম আর চারপাশের প্রকৃতি দেখছিলাম। আসলে এইটা হচ্ছে একটা অন্যরকম ফিলিংস। চারপাশে শুধু পানি আর পানি, ওই যে আকাশটা গিয়ে মিলেছে সেই পানির সাথেই। দেখেন কি সুন্দর প্রকৃতি, আল্লাহ তাআলার সৃষ্টি কত যে সুন্দর। আসলে তা বর্ণনা করে বোঝানোর মতো কোনো ভাষা কোনো প্রকৃতি প্রেমীর আজ পর্যন্ত কিন্তু হয়নি। আমরা নৌকার যে দুই তিনজন চালক ছিল তাদেরকেও অনেকগুলো বাদাম দিয়েছি, ওরাও বসে বসে বাদাম খাচ্ছিল আমাদের সাথে আর চারপাশের প্রকৃতি দেখছিল। আর আমাদের কৌতূহলী মন বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে, তখন উনি ওইটার উত্তর দিয়ে দেয়। যেমন আমি জিজ্ঞেস করছিলাম যে এই বিশাল নৌকাটায় এত এত কাঠ কোত্থেকে নিয়ে আসতেছে, তারপর উনি বলল যে ছাতিরচর থেকে। আর এদিকে এই যে এই ম্যাডাম, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস খাচ্ছে, ওনার বসে আর বাতাস হচ্ছিল না, তাই দাঁড়িয়ে বাতাস খাওয়ার ইচ্ছা জাগলো। তবে আসল কথা হচ্ছে উনি মনে মনে টাইটানিকের ফিল নেওয়ার চেষ্টা করছিলেন। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মনে হলো যে সবাই তো বাদাম খেয়ে শেষ করে ফেলছে, ওনারও খাওয়া উচিত। এখন একটা বাদাম যে নিল আর তো ভাঙতে পারতেছে না। তারপর সবাই মিলে হাসাহাসি শুরু হয়ে গেল, কি যে একটা অবস্থা, গায়ে শক্তি নাই, একটা বাদাম পর্যন্ত ছিলতে পারে না। ভাই বাদামের খোসা যে এত শক্ত আমি আগে বুঝি নাই। আচ্ছা যাই হোক, বাদামের খোসার গল্প বাদ, আমরা এখন আবারও পানি দেখি। দেখেন ইতিমধ্যেই কিন্তু আমরা গল্প করতে করতে ছাতির চর থেকে ঘুরে চলে এসেছি। এটা ফেরার পথের ছিল। আর ফিরতে ফিরতে কিন্তু বেলা তিনটা বেজে গিয়েছিল। সবারই মোটামুটি ভালোভাবে খিদা লেগেছে, এখন খাওয়ার একটা মজা পাওয়া যাবে। আমরা স্থানীয় একটা হোটেলে সবাই বসে গেলাম। বাসা থেকে যেই আমি খাবারগুলো নিয়ে এসেছিলাম সেটাও খেলাম, তারপর আবার ওই দোকান থেকেও যার যেটা পছন্দ, সাদা ভাত মাছ ওগুলো আমরা কিনে যার যেভাবে ভালো লাগে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু পাশেই দোকানটার পাশেই রেস্টে বসে গেলাম। আর তখন কিন্তু প্রায় বাজে পৌনে চারটার মতো। তখনই হুট করে আমরা খেয়াল করলাম যে চারপাশের আকাশগুলো কালো হয়ে আসতেছে, মানে বৃষ্টি নামবে। যে যেখান থেকে পারছে হুড়মুড় করে সেই দোকানের ভিতরে ঢুকে যাচ্ছে। আর সেই কি বাতাস, আর দেখেন এই যে এই ফ্যানটা কিন্তু বিদ্যুতে চলতেছে না, চারপাশের যে বাতাস সেইটার স্পিডে ঘুরতেছে। আমার কাছে এই বিষয়টা এত ভালো লাগলো, আমি ওইটাকে ভিডিও করে ফেললাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পর্যটক যারা ছিল মোটামুটি সবাই কিন্তু একদম এই দোকানের ভিতরে ঢুকে গিয়েছে। আর বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছিল আর অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি থামার দশ থেকে পনেরো মিনিট পর আমরা বেলা যখন শেষ হয়ে আসলো প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, তারপর আমরা অটোতে বসে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আবার সেই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের ঘোরাঘুরির এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের নিয়ে এত সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।